বেলা আছে খাসির মাংস, একদম জমিয়ে আমাদের পিকনিকেরই খাসির মাংস। খাসির মাংস ছিল আনলিমিটেড।
দারুণ।
এটা বলো, বলো, এটা বলো জয় গুরু বামদেব,
জয় গুরু বামদেব,
তারপর জয় মা তারা। আমরা সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের আগা খাইলাম।
ডগা খাইলাম।
আজকে আমাদের পিকনিক ছিল, আমাদের গলা ভেঙে, আমার তো গলা ভেঙে গেছে। Successfull Picnic হয়েছে, প্রত্যেকে আনন্দ করেছে। যারা যারা এসেছিলেন প্লিজ কমেন্ট করবেন। মানে আমি এত ভালোবাসা পাবো আমি আশা করিনি। আমাদের ভেবেছিলাম পঞ্চাশ জন হবে, হয়ে গেছে একশো পার। প্রদীপ দা, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
সব ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ,
একদম একদম অ্যাভেলেবেল খাবার ছিল, সব ঠিকঠাক ছিল তো স্যার?
হ্যাঁ,
ওইটা কিন্তু খুব টেনশনে ছিল। মা এখানে বসে আছে। আর আজকে আমাদের সাকসেসফুল পিকনিকে ভাইরা আছে, ভাইরা খুব মজা করেছে।
দুটো ফোন থাকলে দুটো ফোনই নিয়ে চলে আসবি।
মেহেদি আছে, ওদিকে শুভদা আছে, ও শুভদা আছে থাকবে যদি, ওর জন্য গেঞ্জি পড়েছে। আচ্ছা, আমাদের কাকুন আছে, আমাদের অপর্ণাদি আছে। আজকে অদিতিস কিচেন না থাকলে কিন্তু, আজকে যদি আমাদের অদিতিস কিচেন না থাকতো আজকে এই পিকনিকটা অ্যারেঞ্জমেন্ট হতো না হয়তো। আমরা প্ল্যান পেয়েছি, আমরা জোর পেয়েছি বুকে, তোমাদের আশীর্বাদ পেয়েছি, আজকে আমরা পিকনিক করতে পেরেছি। আমাদের গলাটা ভেঙে গেছে। ওকে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে মস্তি করে। কিরে সব ঠিক আছে তো? এটা বলো, বলো, এটা বলো জয় গুরু বামদেব,
জয় গুরু বামদেব।
তারপর জয় মা তারা। আমরা বলবো না উঠে দাঁড়া, কিন্তু জয় মা তারা। জয় হোক। এখন কিন্তু মা প্রথমে চিকেন পকোড়া, কি ব্যাপার? দেখো চিকেন পকোড়া কেন এখানে আছে, তার মানে কি,
এটা নিয়ে এসেছিল তোমাদের জন্য,
খুব টান।
তার মানে কি অপর্ণাদি, তার মানে কি?
কাকিমা উপরে তুলতে দেয়নি।
এটা দেখে কি বুঝতে হবে? আনলিমিটেড খাবার ছিল, এগুলো বেঁচেছে, আমরা কিন্তু বাড়িতে নিয়ে এসেছি, খাবার নষ্ট করি না, কিন্তু মানুষ শেষ করতে পারেনি খেয়ে, তাই তো?
সত্যি তাই, একদম কেউ শেষ করতে পারেনি।
সত্যি তো আমরা প্রত্যেক
প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, সব থেকে হচ্ছে মটনটা পুরো বাড়ির রান্নার মতো। হয়তো মুখে বলছি কেউ তোর বিশেষ করে হয়তো বলবে যে ভাত বকছি, কেউ যদি আসতো পিকনিকে তাহলে বুঝতে পারতো।
নেক্সট টাইম কিন্তু আরো বড় পিকনিক হবে, তাই তো অপর্ণাদি? অবশ্যই পিকনিক হবে আরো বড়, অদিতিস কিচেন থাকবে পাশে। আর সব সময় তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়েই তো আমাদের জার্নি করা, সব সময় সেটা হবে, এনজয় হবে।
আমি মটনটা মাংস
এই তুই কোথায় গেলি?
ও ওপর থেকে গাড়ি চালিয়ে এসছে, তাই জন্য ওরা মাথায় হেলমেট, তাই জন্য মাথায় হেলমেট।
কি বলবো,
দেখো একদম সুবোধ ভালো, কিচ্ছু ঠান্ডা লাগছে, কি করবো?
চিকেন
ঠান্ডা লাগছে।
চিকেন পকোড়া, মমতা ব্যানার্জির শিষ্য, মমতা ব্যানার্জির শিষ্য। আচ্ছা চিকেন পকোড়া
এদিকে এদিকে ও কি করেছে, ফোন রয়েছে ব্যাগের মধ্যে, অপরকে পাঠিয়েছে উপরে ফোন আনতে।
কি করেছে? হ্যাঁ অপূর্ব দেবে, এসে দেবে। আমরা সবাই এরকম ভাবে হয়তো এক টেবিলে বসে কখনো খাইনি।
আরে বামদেবের শিষ্য না, ওর জন্য ব্যস্ত, বুঝতে হবে।
দাদাকে ফোন করি আর দাদা শুধু ব্যস্ত থাকে। এই
মিথ্যে হবে।
ভাই তিনবার তোকে ফোন করেছি ভাই, তিনবার ভাই, তিনবার ভাই।
না ব্যস্ত দিকে আসলে।
লাস্টে মাকে বলেছি, মাকে ফোন করে বলেছি,
তোমার ফোনে তোমার ফোনটা ভুলভাল আছে।
কত কিছু জানি না ভাই, তোকে ফোন করেছি ব্যস্ত ছিলিস ভাই, তুই বকিস না, তুই বকিস না। বেলা আছে খাসির মাংস একদম জমিয়ে আমাদের পিকনিকেরই খাসির মাংস। খাসির মাংস ছিল আনলিমিটেড, তাই তো?
হুম অবশ্যই।
সবাই খেয়ে শেষ করতে পারিনি, তাই এখানে আমরা রাত্রে আমরা খাবো, খাবার নষ্ট আমরা করি না। এটা কি? এটা তো চিবি, এটা চিবি।
কি বলতে যাচ্ছি না। খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ, এ বলছে আমার দিয়ে করো, আমার তোমার দিয়ে কি করবো?
মাথা
এমা আমার চিবিটা খেয়ে নিল। তো জীবনে কিন্তু, জীবনে কিন্তু বিশাল কষ্ট পাবি তুই। হ্যাঁ, কি হবে? তিনটা চিবি হবে।
ও খেয়ে তো দিয়েছি আগে,
ঠিক আছে,
আমাকে এক পিস মাটন দেবা?
দেখো দিল
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো।
দেখো যেটা ভালো বোঝো। এবার যে চিবিটা পেয়েছি, এবার তো তোকে দেবো না রে ভাই।
ভাত দেবো বলো?
করার পরে ওই যে মাটন ছিল আমার
এই সুব্রত, তুমি আমার লাউ নিয়েছো কেন?
দেখে
খেয়ে নি।
ঝোলা ঝোলা লাউ খেতে খুব ভালো লাগে নাকি?
দারুণ, ফ্যান্টাস্টিক,
তো অর্গাজম হয়ে গেছে মনে হচ্ছে।
সত্যি খুব ভালো হয়েছে।
বাহ বাহ বাহ। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের আগা খাইলাম,
আহা,
ডগা গো খাইলাম, আগা খাইলাম গো,
লাউয়ের আগা খাইলাম,
ডগা গো খাইলাম,
লাউ দিয়ে বানাইলাম ডুগডু।
ভাত খাইনি।
ভাত খায়নি কাকে, ভাত খায়নি।
যাই হোক, বান
বানাইলাম মরে বৈরাগী।
টেস্ট করেছে রে। আমাদের বন্ধু বান্ধব ভাই বোনেরা সবাই এরকমই এনজয়েবল করে। এনজয়েবল আমাদের পিকনিক চলেছে, এনজয়েবল আমাদের মানসিকতা। এটা কিন্তু এনজয় ভাবেই নিও, অন্যরকম ভাবে কিছু নিও না।
আবার একজন বলছিল, কমেন্ট করছিল লাল জল খেয়েছিলাম, আমরা কেউ লাল জল খাই না, ঠিক আছে?
যাই হোক,
সে হয়তো থাকলে আমার সাথে, মানে এমনি সে লাল জলের থেকে বেশি ওপরে কিছু হয়ে যেত না খেয়ে যা হচ্ছিল।
কি হয়েছে?
ভাই ভাই রে, দেবো ভাত ভাই,
হ্যালো, আমাদের অপর্ণাদি কিন্তু সবাইকে খাবার দিচ্ছে।
প্লেটে ভাত
আমাদের অপর্ণাদি, অপর্ণাদি কিন্তু বেরিয়ে দুদিন আগে কিন্তু গাড়ি নিয়ে পড়ে গেছে, কিন্তু পড়াশোনা করতে তো ইচ্ছা, পড়াশোনা তো বাড়িতে করে না, তাই গাড়ি নিয়ে পড়েছে।
নাও। ঠিক আছে, তুমি আর বলো না এটা। দেখি দেখি দেখি,
ওকে, এই যে ব্যাস।
আর দেবো না কিন্তু।
না না আর চাইছি না, মানে ঠিক আছে, এসবের মানে আর ফালতু চেয়ে লাভ আছে ফালতু। যাই হোক, কেমন খাচ্ছিস ভাই? ফাটাফাটি, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, অপূর্ব।
এ ভাই ভাই, এটা হোক, এটা হোক, এটা হোক, এটা হোক,
কোনটা? অপু মানে
ওটা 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 ওটা।
আবার কেমন খাচ্ছ তুমি? ভালো হয়েছে? অপূর্ব।
কি হয়েছে?
যদি মোমবাতি ধরানো হয় ও কি
হ্যাঁ হ্যাঁ,
এই যে আঙুল দিয়ে চ্যাপ করে টেনে দেবো।
নিভাবে? না না ও বলবে, এ ও বলবে আমি তো জানি না, তুমি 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 জানো?
মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে হ্যাঁ
আর ফুটবে না, আর ফুটবে না, আর ফুটবে না, ফুটে এরকম, ফুটে এরকম।
যাই হোক, খুব মজা হচ্ছে। সবাই আমাদের হোম ব্লগগুলো দেখতে থাকো, আমরা খুব এনজয় করতে ভালোবাসি প্রত্যেকের সাথে, এবং আমাদের টিম মেম্বার্সগুলো প্রচুর, এটাই ভালোবাসা।
উঠলি কেন?
কি হয়েছে কি হয়েছে?
সব জায়গায় পাকায় না থাকলে হয় না।
সত্যি তাই, আমাদের কাঞ্চন মল্লিক।
আস্তে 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 উঠে গেল উপরে।
এ না না, আস্তে আস্তে উঠে গেল, উঠে গেল উপরে।
ওই
বাবু করতে নেই।
ওই দেখো কাঞ্চন ওপরটা
এই তো দেখা যাচ্ছে না, এই কাঞ্চন তোকে দেখা যাচ্ছে না।
এ বলছে বলছে কালকে ভিডিও কিছু করে।
অপূর্ব তোকে না আমি দেখ মার মার মার
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু শুভদার খাওয়া এখন অবধি হয়নি।
কমপ্লিট হলো তো।
বিন্দাস খাবো, জীবনে বাঁচলে খেয়ে যাও তুমি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছো, উপরে গিয়ে বলতে পারবো না আমরা খেয়ে এসেছি।
যাই হোক, এই কাঞ্চন, হ্যাঁ
দেখ একটা রুটি, একটা রুটি আছে।
বেশি খায় না, বাচ্চা ছেলে না।
বাচ্চা ছেলে বলো।
হুম,
যাই হোক,
আমি বড় তো বসে খা।
তুই সব দিয়ে বসে বল, তরকারি আর আছে রে।
তাহলে সব ওমা খাওয়া দাওয়া ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হুম,
সত্যি আজকে এনজয়টা কিন্তু বলার মতো নয়।
অপর্ণা আবার ডাল করে নিয়ে এসছে, লাউ বড়ি করে নিয়ে এসছে, হেভি গেলাম।
সবাই নিয়ে নেবা। হ্যাঁ, এ তুলে নেবা, ও কাকিমা নিয়ে নেবা, আমি বসলাম।
আজকে প্রত্যেকের যাতে সেই মজা করেছি,
হ্যাঁ,
তুই নে, তুই একটু নিয়ে নে, এখানে দিয়ে যা, দিয়ে গেছে, একটু দিয়ে দে।
আজকে আমি ভাবতে পারিনি এত মানুষ।
তুমি তুলে দাও এবার।
গাছে তো নাই তো।
সত্যি তারা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন, হয়তো ভাবছেন যে গেলে হয়তো ভালো হতো পিকনিকে।
একটু দে তো। নো।
আমি হয়তো ভাবছি যে তো আপনারা এলেন, এলে হয়তো খুব ভালো হতো, কিন্তু সত্যি বলছি আপনাদের সবাইকে মিস করেছি। কিন্তু প্রচুর মানুষ হয়েছিলেন, যারা যারা এসেছিলেন প্রত্যেকে মানে মন মজা করে গেছে। যারা যারা এসেছিলেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার শেয়ার করে দেবেন।
তাকে নিয়েছিস?
আপনাদের আশীর্বাদ সত্যি আমার মাথায় রইলো, আমি মাথা পেতে নিলাম আপনাদের আশীর্বাদ। প্রত্যেকের ভালো ভালো কমেন্ট আমি ভাবতে পারিনি এত ভালোবাসা আপনাদের। সত্যি প্রত্যেকের খাবার একদম জমিয়ে হচ্ছে রাত্রিবেলা। চলো একদম ওকে তো, চলো সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। শুভদার হলো, ওকে টাটা, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে।
ডাল ডাল।